আমাকে প্রত্যেক দিন ভাত রান্না করতে হয়। আবার কখনো যদি এরকম বলা হয়, ভেবেছিলাম আমি কাজটা করব না, কিন্তু আমাকেই করতে হয়েছিল। তাহলে এই যে করতে হয়, করতে হয়েছিল, যেতে হয়, যেতে হয়েছিল, খেতে হয়, খেতে হয়েছিল, এই ধরনের বাক্যের গঠন আমরা খুব ব্যবহার করে থাকি আমাদের প্রতিদিনের কথাবার্তায়। এবং সেই কথাগুলিকে যদি আমরা ইংরেজিতে বলতে যাই তাহলে আমরা কিভাবে বলবো, চলো শিখে নিই আজকের ক্লাসে। Welcome to the channel The Glee group of learning English easily. আমি রাজেশ, আজকে আবারও নিয়ে চলে এসেছি আরও একটি স্পোকেন ইংলিশের ক্লাস, যেখানে আমরা পার্টিকুলার কিছু কনস্ট্রাকশন নিয়ে কথা বলবো যেটা আমাদের স্পোকেনে প্রচণ্ড সাহায্য করবে। চলো let's get started. করতে হয়েছিল বা করতে হয়, এই ধরনের বাক্যগুলিকে আমরা গঠন করব হ্যাভ অথবা হ্যাজ অথবা had plus to plus V1। V1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে আমরা বুঝতেই পারছি যখন প্রেজেন্ট টেন্সে কোনো ঘটনাকে আমরা বলবো, অর্থাৎ করতে হয়, খেতে হয়, যেতে হয়, এ ধরনের বাক্যের ক্ষেত্রে আমরা have has plus to plus V1 এবং পাস্ট টেন্সের কোনো ঘটনা যেমন করতে হয়েছিল, খেতে হয়েছিল, যেতে হয়েছিল, এ ধরনের ঘটনাগুলোকে had plus to plus V1 দিয়ে আমরা দেখব। জেনারেলি বাক্যের গঠন বা বাংলা রূপ যেটা হবে সেটা হবে যেতে হয়, করতে হয়, খেতে হয়, এবং পাস্ট টেন্সের ক্ষেত্রে যেতে হয়েছিল, খেতে হয়েছিল, করতে হয়েছিল। তো আমরা প্রথমেই have has টুটা দেখে নিই। দেখো প্রথমেই বলছে আমাকে প্রতিদিন বাজারে যেতে হয়, I have to go to the market daily. আমাকে প্রতিদিন বাজারে যেতে হয়, I have to go to the market daily. তাদেরকে প্রতিদিন সবজি বিক্রি করতে হয়, they have to sell vegetables daily. তাদেরকে প্রতিদিন সবজি বিক্রি করতে হয়, they have to sell vegetables daily. তাকে ঘর ঝাড় দিতে হয়, he has to sweep the room, he has to sweep the room. মাকে ভাত রান্না করতে হয়, mother has to cook rice. তো এই বাক্যগুলোর ক্ষেত্রে আমরা দেখলাম যে সাবজেক্ট প্লাস have অথবা subject plus has plus to plus V1, এই ফরম্যাটটি আমরা দেখতে পাচ্ছি। তো এই ফরম্যাটটি অবলম্বন করে তোমরা কথা বলতে থাকো এবং নিজেরা প্র্যাকটিস করতে থাকো, তাহলে এই ফরম্যাটটি তোমাদের আয়ত্তে চলে আসবে। এবারে প্রশ্ন হলো যে এই ধরনের বাক্যগুলোকে যদি আমরা নেগেটিভ বাক্যে ব্যবহার করি তাহলে কি হবে? এখানে হ্যাভ অথবা হ্যাজের পরে কি নট বসিয়ে দেবো? না, সেটি হবে না। সেক্ষেত্রে হবে do plus does plus not plus have plus to, অর্থাৎ do not have to বা ডাজ not have to. যেমন প্রথম বাক্যের ক্ষেত্রে দেখো, আমাকে প্রতিদিন বাজারে যেতে হয় না, তাহলে এটা হবে I do not have to go to the market daily. I do not have to go to the market daily. তাদেরকে প্রতিদিন সবজি বিক্রি করতে হয় না, তাহলে they do not have to sell vegetables daily.
তাকে ঘর ঝাড় দিতে হয় না। He does not have to sweep the room. মাকে ভাত রান্না করতে হয় না। Mother does not have to cook rice. এভাবে আমরা নেগেটিভটাকে দেখব। এবার ইন্টারোগেটিভের ক্ষেত্রে কি হবে? এখানে কিন্তু ডু বা ডাজ ভার্বটা আগে চলে আসবে। তাহলে আমাকে কি প্রতিদিন বাজারে যেতে হয়? Do I have to go to the market daily? তাদেরকে কি প্রতিদিন সবজি বিক্রি করতে হয়? Do they have to sell vegetables daily? তাকে কি ঘর ঝাড় দিতে হয়? Does he have to sweep the room? মাকে কি প্রতিদিন রান্না করতে হয়, ভাত রান্না করতে হয়? Does mother have to cook rice daily? এভাবে আমরা ইন্টারোগেটিভটা দেখব। তো এই ফরম্যাটটি যেতে হয়, করতে হয়, খেতে হয় এবং তার নেগেটিভ এবং তার ইন্টারোগেটিভ নিয়ে আমরা আলোচনা করলাম। এবার আমরা চলে যাব পাস্ট টেন্সে, অতীতকালে করতে হয়েছিল, খেতে হয়েছিল, যেতে হয়েছিল। দেখো, প্রথমে যে উদাহরণটা লিখেছি, গতকাল আমাকে দুটি ট্রেনের টিকিট কিনতে হয়েছিল। Yesterday I had to buy two train tickets. গতকাল আমাকে দুটি ট্রেনের টিকিট কিনতে হয়েছিল। Yesterday I had to buy two train ticket. শনিবারে তাকে কাজটি শেষ করতে হয়েছিল। তাহলে he had to finish the work on Saturday. He had to finish the work on Saturday. গত মাসে তোমাকে কলকাতা যেতে হয়েছিল। তাহলে you had to go to Kolkata last month. তোমাকে গত মাসে কলকাতা যেতে হয়েছিল। You had to go to Kolkata last month. এবারে একই প্রশ্ন, যদি এই বাক্যগুলোকে আমরা নেগেটিভ করি তাহলে কি হ্যাডের পরে নট বসাবো? তো উত্তর হলো না। সেক্ষেত্রে আমরা ব্যবহার করব did not have to. এই did not have to ব্যবহার করে আমরা এই বাক্যগুলিকে নেগেটিভ করব। কিরকম? গতকাল আমাকে দুটি ট্রেনের টিকিট কিনতে হয়নি। Yesterday I did not have to buy two train ticket. Yesterday I did not have to buy two train ticket. Okay, শনিবার তাকে কাজটি শেষ করতে হয়নি। তাহলে he did not have to finish the work on Saturday. গত মাসে তোমাকে কলকাতা যেতে হয়নি। তাহলে you did not have to go to Kolkata last month. একই রকমভাবে এগুলোকে যদি আমরা ইন্টারোগেটিভ করি তাহলে কি হবে? ওই ডিড ভার্বটি কিন্তু সাবজেক্টের আগে যাবে। কিরকম? গতকাল তোমাকে কি দুটি ট্রেন টিকিট কিনতে হয়েছিল? Yesterday did you have, sorry এখানে আই দিয়ে আছে, গতকাল আমাকে কি দুটি ট্রেন টিকিট কিনতে হয়েছিল? তাহলে yesterday did I have to buy two train tickets? Next, শনিবার তাকে কি কাজটি শেষ করতে হয়েছিল? Did he have to finish the work on Saturday?
গত মাসে তোমাকে কি কলকাতা যেতে হয়েছিল? Did you have to go to Kolkata last month? ঠিক আছে, এইভাবে আমরা এই কনস্ট্রাকশনগুলোকে ফলো করব এবং আমরা আমাদের দৈনন্দিন কথাবার্তায় এগুলোকে ব্যবহার করতে শিখব। তাহলে এই প্র্যাকটিসটার মধ্যে থাকলে কিন্তু স্পোকেনে আমরা আরও পাকাপোক্তা হয়ে উঠব। চলো লেগে থাকো আমার এই জার্নির সঙ্গে, শিখতে থাকো, শেখার সঙ্গে থাকো, জুড়ে থাকো এই চ্যানেলের সঙ্গে, তাহলেই এই জার্নিটা তোমরা উপভোগ করতে পারবে। আজকের ক্লাস এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী পর্বে আবার নতুন কোনো শিক্ষার অঙ্গ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাইনিং অফ।